আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আজ আটই জিলহজ পবিত্র মিনা ময়দানে চলে এসেছি, যেটাকে তাঁবুর শহর বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে চতুর্দিকে তাঁবু আছে, এরকম তাঁবু চতুর্দিকে আছে। এই তাঁবুর মধ্যে মধ্যে সমস্ত হাজিরা আসেন। সমস্ত হাজি সাহেবরা আজ আট তারিখ এই মিনার এই তাঁবুতে থাকবেন। কাল ফজর ন তারিখ ফজরের নামাজ পড়ে সমস্ত হাজিরা এখান থেকে আরাফার ময়দানে রওনা হবেন। আমরা এই যে উপরে পাহাড়ের উপরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছি, বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটা এখানকার যিনি বাদশাহ, উনি যখন হজ করতে আসেন তখন ওই বাড়িগুলোতে থাকেন। এবং এই সাইডেও এই বিল্ডিংগুলো আছে। বিশেষ বিশেষ যে সমস্ত আরবের নেতৃত্ববৃন্দরা আছেন, ইমামগণেরা আছেন, তারা আসলে ওই সমস্ত বিল্ডিংগুলোতে থাকে। আমরা একটা জিনিস দেখাবো এক্ষুনি। এই যে দূরে পাহাড় দেখছেন, এই যে পাহাড়, এখানে একটা সাদা ছোট্ট ঘর দেখা যাচ্ছে, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এই মিনা ময়দানের যে ঐতিহাসিক ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন। যে স্থানটাতে কুরবানি দিয়েছিলেন, আমি জুম করে সেই স্থানটা আপনাদেরকে মার্কিং করিয়েছি। যে এখানে দেখেন, এই যে একটা ছোট্ট সাদা ঘর মতো দেখা যাচ্ছে ছোট্ট মাঝখানে, এটাই হলো ইব্রাহিম আলাইহিস সালাম এখানে তার পুত্র সন্তানকে কুরবানি করার জন্য, জবাই করার জন্য নিয়ে এসেছিলেন। আমরা এতক্ষণ খিমা বা তাঁবুর উপর অবস্থাগুলো দেখছিলাম কিভাবে দেখায়। এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, খিমার ভিতরগুলো দেখাবো ইনশাল্লাহ। আমরা তাঁবুর কাছে পৌঁছে গেছি নিচেই। তার আগে একটা জিনিস দেখাই। এই যে পোস্টটা দেখছেন, এই যে পাঁচটা পাইপ আছে, এর মাথা দিয়ে ফোয়ারার মতো বা কুয়াশার মতো পানি বার হচ্ছে। হাজি সাহেব রাস্তায় চলাফেরা করছে, সেই পানিটা সকলের গায়ে আস্তে আস্তে লাগছে প্রচণ্ড গরমের জন্য। আমরা তাঁবুর মধ্যে ঢুকছি, তাঁবুর গলি দিয়ে, রাস্তা দিয়ে। দেখেন, এই যে খিমার ভিতরের রাস্তাগুলো, এটা আমরা খিমার ভিতরে, এগুলো মহিলা খিমা আছে। এখানে লেখা আছে দেখেন, এই সাইডে নিচের ফিমেল মেল আলাদা আলাদা করা আছে। এখনই আমরা খিমার ভিতরে হাজি সাহেবরা কিভাবে থাকে সেটা দেখাবো।
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খিমার ভিতরে হাজী সাহেবরা কিভাবে আছেন, শুয়ে আছেন, এটা দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। এটা ছোট খিমা, আমি একটা ছোট খিমাতে প্রবেশ করেছি, এ পাশে বড় বড় খিমা আছে।